সাবেক সফল সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা জয়নাল জননেতা হুমায়ুন কবির তালুকদার সাহেবকে আমি বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ। যুবদল, জাতীয়তাবাদী ছাত্র দল, মধুপুর উপজেলা শাখার সাবেক সফল বিপ্লবী।
সাবেক ছাত্রনেতা, মধুপুরের বিএনপির অন্যতম নেতা আব্দুল লতিফ পান্না এবং মধুপুরের বিএনপিকে ঐক্যবদ্ধ তার নেতৃত্বে আমরা আমাদের নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেব আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি
সুযোগ আছে, রাজনীতি করার সুযোগ যদি বাংলাদেশে আসে, অবশ্য অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে মোহাম্মদ আলী নেতৃত্বে ইনশাআল্লাহ মধুপুরের রাজনীতি হবে, সেটা আমরা করবো। প্রিয় বন্ধুরা আমার, এই কথা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কোথায়
করে যে মধুপুরে আমরা যারা বিএনপি করি, অ্যাডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বে মধুপুরের বিএনপি, আমার মনে হয় যে এই স্বল্প নোটিশের ভিতরেও যে উপস্থিতি, আমার মনে হয় তারা আছে, এখনো আমরা ঐক্যবদ্ধ আছি এবং আমরা মোহাম্মদ আলীর নেতৃত্বেই ঐক্যবদ্ধ আছি। মহল আজকে বিএনপিকে হাইজ্যাক করেছে। আমাদের মতো যারা বিএনপির নেতা কর্মী, আমরা যারা আন্দোলন সংগ্রামে আছি, আমরা যারা জেল জুলুম কাটি, মাসের পর মাস আমরা রোডের বাড়িতে করি, আজকে আমরা বিএনপি কমিটির কেউ হতে পারি না। আজকে বিএনপির
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। পরবর্তীতে এরশাদ সরকার চেয়েছিলেন বিএনপিকে নিঃশেষ করে দিতে, নিশ্চিহ্ন করে দিতে। আর এখনকার বর্তমান মনে প্রাণে ধ্যানে গেলে সবসময় যে জিনিসটা বলে এবং চায় যে বিএনপি নামক একটি সংগঠন বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। এসেছে বিএনপির রাজনীতিকে এমন ভাবে গ্রহণ করেছে, যতই ষড়যন্ত্র করুক বিএনপি এবং জিয়াউর রহমানকে এদেশের মানুষের হৃদয় থেকে কখনোই মুছে ফেলতে পারবে না, মুছে ফেলা চায় না, মুছে ফেলা চায় না। আমরা কখনো অন্যায়ের সাথে আপোষ করি না, আমরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করি না, আমরা সব সময় সত্যের পক্ষে আছি। আজকে বাংলাকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, গণতন্ত্রকে ষড়যন্ত্র করে মানুষের ভোটের অধিকারকে বারবার কেড়ে নেওয়া হয়েছে, মানুষকে যেতে পারে না। এই সরকার নানান ষড়যন্ত্রের মাধ্যমেও আজকে দীর্ঘদিন ক্ষমতার মসনদে থেকেও শয়নে স্বপনে যাকে ভয় পায় সেটি হলো বিএনপি। গঠন করেছে বিএনপি তো আর সরকারে নাই বা বিরোধী দলেও নাই। তাদের মুখে যদি পাঁচটা বক্তৃতা শুনেন, চারটাই বিএনপির বিরুদ্ধে।
ওবায়দুল বক্তব্য শুনবেন, প্রতিদিনই তার মুখে বিএনপির বিরুদ্ধে কথা। এই যে পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন একদম, তার মুখে বিএনপির বিরুদ্ধে। কেন তারা বিএনপির বিরুদ্ধে এত কথা বলে? কেন বিএনপিকে ভয় পায়? কারণ বিএনপি এদেশের মাটি ও মানুষের দল, মানুষের শিকড়ের সাথে বিএনপি মিশে আছে, সেই জন্যই তারা ভয় পায়। আমরা আন্দোলন করে যাচ্ছি, আন্দোলন কিন্তু শেষ হয় নাই, আন্দোলন চলছে, আন্দোলন চলবে যতদিন তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠিত না হবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলছে। তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করতে পারে, এদেশের মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। আরো ভয় আছে, কি ভয়? এই অবৈধ ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য তারা কিছু লোককে দিয়ে অবৈধ কাজ করিয়েছেন। তাদের দুর্নীতি, তাদের অন্যায়, তাদের চুরির কোনো বিচার তারা করে নাই। আজকে ওই যে একটা চোরের কাহিনী হঠাৎ করে, এবং সেই দিন কোনো কিছু দিয়েই আর রক্ষা হবে না। সেই দিনের অপেক্ষায় আমরা, সেই দিন আসবে। আমি বলতে চাই, আমাদেরকে দলের আদর্শের প্রতি অবিচল থাকতে হবে। দলীয় আদর্শকে বিসর্জন দেওয়া যাবে না। নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে, দলকে সুসংগঠিত করতে হবে, সুসংগঠিত রাখতে হবে। আমরা যদি দলকে সুসংগঠিত রাখতে পারি, এই শেখ হাসিনা সরকারের পতন হবেই হবে ইনশাল্লাহ। আমাদের দলীয় নেতৃত্বটা সঠিক স্থানে যায় নাই, সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠিত। এই যে যারা মামলার আসামি হয়ে বিভিন্ন সময় কারা নির্যাতিত হয়েছেন, এই ব্যক্তিদের কাছে মধুপুরের নেতৃত্ব খুব শীঘ্রই আসবে। অতএব আমাদেরকে যারা আজকে নেতৃত্ব দেন তাদের কোনো অস্তিত্ব মধুপুর খুঁজে পাওয়া যায়। বাংলাদেশের নেতৃত্ব দিবেন সেই প্রত্যাশায় এবং আগামী দিনে আন্দোলন সংগ্রামে আবারও আপনাদের সাথে দেখা হবে, সেই কথা বলেই আমার বক্তব্য শেষ করার আগে বলতে চাই, দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে ইনশাআল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন আজকে খাদ্য বিতরণকে কেন্দ্র করে দোয়া দোয়া কেন্দ্র করে জিয়াউর রহমানের কবর দেখে মাফ করে দাও। রব্বুল আলামিন শহীদ প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রব্বুল রব্বুল আলামিন আমাদের পূর্ব মুহূর্তে রব্বুল আলামিন তোমার পবিত্র কালাম শরীফ থেকে কয়েকটা কালিমা তেলাওয়াত করেছি, তোমার নবীর প্রতি কয়েক মর্তবা দুরূদ সালাম করেছি, যত সওয়াব পেয়েছে রব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বর্ধিত করে সোনার মদিনায় নবীজির পাক রওজা শরীফ পর্যন্ত তামাম পৃথিবীর মাটির নিচে যত আম্বিয়া আউলিয়া গাউস কুতুব মুমিন মুমিনাত শুয়ে আছে মাওলা সকলের বিশেষ করে মাবুদ আমরা যাকে কেন্দ্র করে আজকের এই দোয়া মহাদোয়ার আয়োজন, তার জন্য আমাদের স্বাধীনতা ঘোষণা দেওয়া হতো না রব্বুল আলামিন, সেই নেতার তেতাল্লিশতম জন্মবার্ষিকী রব্বুল।